Good morning everyone. তো আজকে সারাদিনের সকাল থেকে দুপুর পর্যন্ত আজকে ছোট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের জন্য একটু চা করে নিলাম, কারণ আজকে আমার সকাল থেকে অনেক রান্না আছে। আজ আমার ভাই, ভাইয়ের ওয়াইফ আর তার মেয়ে আসবে। তো কি কি মেনু করেছি আপনাদেরকে বলে দিই। চিংড়ি মাছ করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, আলু পোস্ত, কলমি শাক ভাজা। তো সেইগুলোই আজকে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরবো। তো 8:30 নাগাদ আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে চিংড়ি মাছের মালাইকারির জন্যে নারকেলটা ভিজিয়ে রেখেছিলাম, নারকেলের এটা ডাস্ট ছিল একটা নিয়ে এসেছিলাম, সেটা ভিজিয়ে দিয়েছিলাম। তো চিংড়ি মাছ আমার কমপ্লিট হয়ে গেছে। আর আরেকদিকে মাটন কষাটা করে নেব। তো তার জন্যে মাটনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর কুকারে আলুটা ভেজে নিয়ে তারপর মাটনটা দিয়ে সব মশলা দিয়ে স্বাদ মতো লবণ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটা আমি করে নিয়েছিলাম। মাটনটা হতে হতে আমি অন্য ওভেনে কলমি শাকটা একটু আলু, বেগুন, সামান্য একটু পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে করে নিয়েছিলাম। তো রান্নাগুলো মোটামুটি ভাই, ভাইয়ের স্ত্রী সবাই খেয়ে ভালোই বলেছে। তো আমার এইসব রান্নাগুলো করতে আমি 8:30টায় রান্নাগুলো বসিয়েছিলাম, তো 11:30টার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকের দিনটা ভালোই কাটলো, ওরা সবাই সারাদিন ছিল, তারপর সন্ধ্যের দিকে বাড়ি গেল। তো আজকের মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। Thank you.